হে আল্লাহ, তুমি গরিব দুঃখীদের দেখো, তুমি এদের রহম করো মালিক।
আমার বাবা ছিলেন একজন রিকশাওয়ালা, একদিন এক অ্যাক্সিডেন্টে মারা যান।
তো আপনার কাজের বেটি রহিমা যে চলচ্চিত্রটি, এটা কনসেপ্ট কার, চিত্রনাট্য কার?
কাজের বেটি রহিমার বিষয়টা ছিল এরকম, আমি যখন ভাইজান ছবি রিলিজ করলাম, জেমস প্রোডাকশনের কর্ণধার মূল যিনি জসিম ভাই, জসিম ভাই আমাকে প্রথমে বলল যে হিরো ছবি যখন দেয়, যে হিরো ছবিটা যদি ব্যবসা হয় you will get another movie.
জসিম ভাই, জি। Okay fine.
তো ওই ছবিটা ব্যবসা হওয়ার পর আমাকে বললো যে তুমি তো আর একটা ছবি পাও।
জি।
ওসবের আর দরকার নেই, আমি আমি আসি। হ্যাঁ।
তো ভাইজান যখন করলাম, ভাইজানেরও ব্যবসা সফল ছবি হয়ে গেল। তো ন্যাচারালি তার কমিটমেন্ট অনুযায়ী আপনার আরেকটা ছবি আমি পাই।
রাইট।
সেই ছবি পাইতে গেলে তো এখন গল্প তো পাই না, মহা মুসিবত, গল্প কোথায় পাওয়া যায়, কারো কাছে ভালো কোনো গল্প নাই।
আচ্ছা,
তখন পত্রিকা খুললেই দেখা যেত যে গৃহপরিচারিকাকে নির্যাতন করা, তাকে তার চুল কেটে দেয়া, তার হ্যাঁ যা পিঠে খুন্তা দিয়ে ই করা, সেক দেওয়া, যে এই সমস্ত বিষয়গুলো।
রাইট রাইট, যেটা এখনো হচ্ছে।
আমার চুল কাটবেন না আম্মা, ভাই আপনার।
তো আমার কাছে হঠাৎ করে মনে আসলো যে যদি কাজের মেয়ে রহিমা এই নামকরণ করে যদি একটা ছবি করি কেমন হয়। তো এটা করলাম কি, ইত্তেফাক একটা জিপিও বক্স নাম্বার দিয়ে আমরা একটা বিজ্ঞাপন দিলাম আমি, যে কাজের মেয়ে রহিমা চরিত্রে কাকে আপনাদের ভালো লাগে, কোন নায়িকা।
Right right রাইট,
পঁচানব্বই ভাগ চলে আসলো Shabana ম্যাডামের নাম।
okay fine.
তো এই ছবিটা যখন আমি জসিম ভাইকে অ্যাপ্রোচ করলাম যে ভাই এইটা তো এই রেসপন্স আসছে, আমরা এই ছবিটা বানাইতে পারি। তো জসিম ভাই বলে, মিয়া ঘর আমার, আমি নায়ক, আমি প্রযোজক, টাকা আমার, নাম ভূমিকা থাকবে এরকম, বা আমার স্থানটা কোথায়, মহা মুসিবত।
জি জি জি, এটা স্বাভাবিক, এটা আমি হলেও বলবো আপনাকে।
পরে হ্যাঁ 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 পরে আমি বললাম ঝন্টু ভাইকে এসে বললাম, ঝন্টু ভাই কী করা যায়, আমার নাম তো এইটা, এইটার উপর গল্প তৈরি করেন যাতে করে হিরো হিরোইনের ব্যালেন্সটা থাকে ক্যারেক্টারে।
জি জি,
তো যতটা পারা গেছে ঝন্টু ভাই সেটাকে ব্যালেন্স করে ছবিটাকে ইয়ে করছে, স্ক্রিপ্টটা লিখেছে।
হ্যাঁ,
বল, আমার হার চুরি করে কোথায় লুকিয়ে রেখেছিস? হার? হ্যাঁ, মার স্বর্ণের হার আমি চুরি করেছি।
বাবা যেন কিছুই জানে না।
কিন্তু লাস্ট ক্লাইম্যাক্সের আগে যে সময় বলে যে দাঁড়াও, তোমার স্ক্রিপ্ট অনুযায়ী অল শুটিং শেষ, আমি বললাম যে হ্যাঁ, তো এখন তো লাস্ট ক্লাইম্যাক্স, তো এবার আমার পালা। বলে যে আমার প্রোডাকশনে যদি সুভাষ গাই, বম্বে সুভাষ গাই এসে ডিরেকশন দেয়, লাস্ট ক্লাইম্যাক্সে আমি নাক গলাবই। তাই বললাম বেশ, আপনি নাক গলান দেখেন। তাই আমার ইন্টারেস্ট আমি হ্যাঁ ফাইট, হ্যাঁ সেটা না করতে পারে না।
ওকে ফাইন। না, উনি তো ফাইট ডিরেক্টরও, উনি করতেই পারে, সমস্যা নেই।
তাই আমি বললাম যে দেখেন স্ক্রিপ্টের মধ্যে যেটা আছে, স্ক্রিপ্টের কনক্লুশনটা যেটা আছে সেটা অনুযায়ী যদি না যাই ছবিটা রিস্কি হয়ে যেতে পারে।
Right right.
তখন বললো যে না আমি একটু ভেবে দেখবো। দেখেন, তো ভেবে দেখবো বলে আমি স্ক্রিপ্ট ওনার বাসায় রেখে আমি চলে আসছিলাম, আর যাই না।
আমি ওনার কি মনে করেছি জানেন, যে আমি মনে হচ্ছে ফাইট যে করে না, উনি তো একজন ফাইট ডিরেক্টরও।
হুম, হ্যাঁ হ্যাঁ, না না
আমি ফাইট মনে করছি, গল্প না, গল্প চেঞ্জ করার কারো এখতিয়ার নেই।
ওনার সম্বন্ধে পরে বলতেছি।
জি
পরে যখন শিডিউলের মোটামুটি এক সপ্তাহ বা দশ দিন আগে থেকে তো আমি যোগাযোগ করি না আর।
জি জি
পরে আমাকে এসে এফডিসিতে ধরলো যে কী ব্যাপার, ছবিটা শেষ করবো না?
হুম
আমি বললাম আপনি যেভাবে ইচ্ছা করেন আপনি করেন, তুমি কি করতে চাও?
জি জি
আমি তো আমি তো স্ক্রিপ্টের বাইরে কিছু করবো না।
রাইট।
তখন বলো যে আচ্ছা ঠিক আছে, তুমি আবার একটু ঝন্টুর সাথে বসো। তারপর ঝন্টু ভাইকে গিয়ে বললাম ঝন্টু ভাই কী করা যেতে পারে? তো ঝন্টু ভাই একটা সুন্দর একটা কনক্লুশন দিল যে ঠিক আছে, রহিমা ঈদের দিন তার বাড়ির মালিকদের হাতে মারধর খাইলো, তারপরে মালকিনের ছেলে মারলো, মেয়ে মারলো,
বোনদেরকে আমি জোটা খেতে দেবো। আপনি দিলেও আমি ওদের খেতে দেবো না। রক্ত বিক্রি করে ওদেরকে সেলাই খাওয়াবো।
ঈদের দিন মানুষের আনন্দের দিন, খুশির দিন, গরিব হোক দুঃখী হোক যাই হোক প্রত্যেকে তার খুশি হয় ঈদের দিনে। সে তো কান্নাকাটি করে বস্তিতে যখন আসে তো টোটাল বস্তিবাসী এক হয়ে গেছে। কি হলো রহিমা, কে মারছে? যে আমার বাড়ির মালিকে মারছে। এই জসিম সাহেবের সাথে ইন করে বললো যাই সব বস্তিবাসী চল, বান্দা টান্দা সব নিয়ে শাবানাকে ধরে এই মুভ করলো। এই মুভ করাতে একটা জিনিস সুবিধাটা হলো কি, যে মেয়েটা সারা ছবিতে টর্চার হইলো, সেই মেয়েটা লাস্ট ক্লাইম্যাক্সে গিয়েও সে অ্যাটেন্ড করতে পারলো, পাবলিক ওইটি চাচ্ছিল। এটা যখন হলো তখন ছবিটা কমপ্লিট হলো এবং ছবিটা ব্যবসা সফল হলো। এই ছিল কাজের বেটি রহিমার গল্প।
জি।
আমি বুঝতে পারিনি তুমি যে অন্ধ। না না, আমি কিছু মনে করিনি বোন।
কাজের বেটি রহিমার ভাড়া করা গুন্ডা আমার মা বোনের গায়ে হাত তুলেছে। সেই রহিমার চোখা পড়েছে, আমি বেঁচে থাকতে তা কিছুতেই হতে দেব না।
এরপরে তো আমি বানালাম প্রেম প্রীতি, আত্মহংকার, তারপরে রাজাগুন্ডা, আখেরি মোকাবেলা, তারপরে চিরশত্রু, টাইম নাই, মানুষ কেন অমানুষ, এভাবে সিরিয়াল করে যেতে যেতে।
আপনার এই কাজের বেটি রহিমা এই চলচ্চিত্রের কয়টি গান ছিল?
হ্যাঁ, কাজের বেটিতে বোধহয় পাঁচটা গান ছিল, পাঁচটা গান।
পাঁচটি। হিট হয়েছিল কোনটা?
আমায় ফেলে তুমি, আমায় ফেলে তুমি চলতে পারো না, হিট করেছিল।
দুটা, একটা গান।
হ্যাঁ, একটা গান, একটা গান খুব হিট করেছিল, একটা রোমান্টিক গান ছিল,
এই ছবি যখন সিনেমা হলে রিলিজ হয় তখন হল ভিজিটে গিয়েছিলেন, কিরকম রেসপন্স ছিল দর্শকদের?
গিয়েছিলাম। ও এটা এটা এই রেসপন্সটা আমি অনেকটা বেদের মেয়ে জ্যোৎস্নার মতো বলতে পারবো আমি, যে ভিতরে যত লোক বাহিরে তার চেয়ে বেশি লোক ওয়েট করতেছে।
জি আ ওয়েট করতেছে।
ব্ল্যাকের টিকিট নাই, কোনো কিছুতে টিকিট নাই, দুদিন তো বুক হয়ে গেছে।
হুম
এবং আমি মারামারিও দেখছি, কাজের বেটি রহিমা দেখতে গিয়ে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মারামারিও দেখছি আমি সিনেমা হলের সামনে।
জি রাইট
তখন তো দর্শক ছিল। আসলে সেই সময়টা আমাদের একটা গোল্ডেন পিরিয়ড ছিল আমাদের ছবি ফিল্ম ইন্ডাস্ট্রির, যে তখন দর্শকরা ছবি দেখতো, ফুল ফ্যামিলি ছবি দেখতো।
জি জি রাইট। রাইট,
আর আমাদের সবচেয়ে প্রধান অডিয়েন্স ছিল হচ্ছে মিডল ক্লাস। তো মিডল ক্লাসেরা তো ছবি দেখবেই, আর একজন আসতো না, ওরা পুরো সম্পূর্ণ পরিবার নিয়ে চলে আসতো।
পুরো সম্পূর্ণ পরিবার নিয়ে চলে। আবার দুলা ভাইদের আত্মীয় স্বজন আসলেও যে চলো বায়না ধরতো ছবি দেখার।
হ্যাঁ, বেড়াতে আসলে হ্যাঁ হ্যাঁ আসে, এরকম হচ্ছে।
এখন ওই ট্র্যাডিশনটা নাই, একেবারে শূন্য হয়ে গেছে।
একেবারেই নাই, একেবারেই নাই, শূন্য হয়ে গেছে। আমাদের অডিয়েন্স ঘরে ঢুকে গেছে।
আর কোনোদিন যদি কোনো গরিব দুঃখীর গায়ে একটা আঁচড় দিয়েছিস, তাহলে পাথর দিয়ে তোর মাথা গুঁড়ো করে পাউডার বানিয়ে পায়ে মাখবো।
মানুষ না স্যার, সে একটা মানুষ রূপী নরপিশাচ। হাজার হাজার নরপিশাচদের জন্য বাংলাদেশের ঘরে ঘরে চলছে নারী নির্যাতন।
বিজনেস এবং ইন্ডাস্ট্রির যে পজিশন দেখতেছি, তাতে করে কতটা ভালো করতে পারবে জেনারেশন, ইয়াং জেনারেশন বুঝতে পারছি না। মানে আমরা দাবি করি এবং আল্লাহকে thanks দিই যে আমরা খুব একটা ভালো পিরিয়ড পার করে আসছি, গোল্ডেন সময়টা পাইছি আমরা সিনেমার, বাংলা সিনেমার। আগামীতে কি হবে আমি নিজে বলতে পারছি না, ভেরি কনফিউজ।
কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে গেছে, তাই আজ বলতে বাধ্য হচ্ছি, আপনারা অমানুষ।
আপনারা বেশি বেশি করে আমাদের দেশীয় চলচ্চিত্র, বাংলা চলচ্চিত্র দেখবেন, এর পৃষ্ঠপোষকতা করবেন এবং আপনাদের উৎসাহে আমরা উৎসাহিত হব কাজ করতে, ছবি বানাতে, ছবি নির্মাণ করতে, এবং আপনাদের উৎসাহে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিটা দাঁড়াবে। Thank you very much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।